আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে একটা টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের জন্য মুড়ি নাকি চিড়ে কোনটি ভালো, আসুন আমরা জেনে নিই। তার আগে আমি বলি, ডায়াবেটিস হওয়া মানেই তো হচ্ছে জীবনের সাথে যুদ্ধ। আপনার এটি খেতে নেই, সেটি খেতে নেই, আপনার আলু খাওয়া যাবে না, তার পরিবর্তে আপনি তিতা করলা খেতে হবে, মেথির ভেজানো পানি পান করতে হবে, অনেক সময় কাঁচা হলুদ সহ অনেক ধরনের আপনার অ্যাডভাইস দেওয়া হয়ে থাকে। আপনার বিভিন্ন ধরনের সুইট শরবতের পরিবর্তে আপনি আমলকির পানি খেতে পারেন, আলো অ্যালোভেরা জুস খাওয়া যেতে পারে। মাছ মাংস সেখানেও যেন অনেক নিষেধাজ্ঞা আছে, আপনার রেড মিট তো খাওয়া নিষেধ, কিংবা আপনি অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাওয়া ফুড নিষেধ। অনেক সময় ডিমও প্রতিদিন খেতে গেলে অনেকের সেটির উপরও নিষেধ আছে। এই ধরনের অনেক অনেক ধরনের আমরা ইনফরমেশন দিয়ে থাকি, সোশ্যাল মিডিয়াতে এগুলি ভরপুর, একদম যেন হযবরল অবস্থা। তার মধ্যে আমরা বাংলাদেশিরা অনেক সময় চিড়ে খেতে পছন্দ করি, মুড়ি খেতে পছন্দ করি, কারণ অনেকে ভাবেন যে হ্যাঁ, চিড়ে বা মুড়ি এটি ডায়াবেটিস রোগীদের জন্য হয়তো ভালো হতে পারে। তো কোনটি খাবো? তো এখন আমি আসি যে চিড়ে কিংবা মুড়ির মধ্যে পার্থক্যটাকে। চিড়ে গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু কম, এটিতে জিআই গ্লাইসেমিক ইন্ডেক্স থার্টি থেকে সিক্সটির মধ্যে থাকে, যার ফলে এটি খেলে আপনার শরীরে সুগারটা তেমন একটা বাড়ার সম্ভাবনা কম থাকে। আবার মুড়িতে গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে যে আপনার সিক্সটি থেকে সেভেন্টি বা তারও উপরে, সেভেন্টি বা এইটি। তো সুতরাং মুড়ি খেলে কিন্তু আপনার শরীরে গ্লুকোজটা তাড়াতাড়ি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেদিক থেকে চিড়েটা একটু ভালো। এছাড়া চিড়েতে কিন্তু ফাইবার মাত্রা অনেক বেশি মুড়ির তুলনায়, তাই আপনি যদি চিড়ে খান তাহলে আপনার পেট অনেকক্ষণ ভর থাকবে ভর থাকবে, তেমনি রক্তে সুগারের পরিমাণও অনেক কম থাকবে, এবং যেহেতু ফাইবার আছে সেটি সেই জন্য আপনার কনস্টিপেশন হওয়ার সম্ভাবনাটাও একটু কম থাকে। মুড়ি যেহেতু প্রক্রিয়াজাত, কিন্তু চিড়ে যেহেতু প্রক্রিয়াজাত না, তাই পুষ্টিগুণ থেকেও আপনার চিড়ে অনেকটা বেটার।
আবার চিড়েতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন বি থাকে, যেগুলো শরীরের জন্য আপনার ভালো। তো পাশাপাশি রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতেও আপনার সাহায্য করে এই চিড়ে। ডায়াবেটিসের রোগীদের যেরকম ভাত বা রুটি মেপে খেতে বলা হয় তাকে, তবে শরীরের শক্তি বাড়ানোর জন্য কিন্তু আপনাকে কার্বোহাইড্রেটের প্রয়োজন আছে এবং সেই কার্বোহাইড্রেট হতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। তো আপনার বিভিন্ন শাক সবজি, বিভিন্ন ধরনের ফলের পাশাপাশি ফাইবার পাওয়ার জন্য, বিভিন্ন ধরনের ভাইটামিন মিনারেল পাওয়ার জন্য আপনি এই চিড়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সবজি দিয়ে হোক কিংবা বিভিন্ন ধরনের ফল দিয়ে হোক, যেমন ব্যানানা, এই ধরনের দিয়ে হলে আপনার শরীরে অনেক ফাইবারও পাবেন, অ্যান্টিঅক্সিডেন্টও পাওয়া যাবে। তবে চিড়েতে যাতে কোনো অবস্থাতেই যাতে অতিরিক্ত ঘি, গুড় কিংবা চিনি এই ধরনের কিন্তু আপনাকে লিমিট করতে হবে, কিন্তু না দেওয়াই বেটার। Thank you.